আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরে বসে কি করে তুমি মিল্ক ফেসিয়াল করে নিতে পারবে। আমরা যখন পার্লারে যাই বিভিন্ন ধরনের ফেসিয়ালের কথা কিন্তু তারা বলে, আমরা তখন কিন্তু কনফিউজড হয়ে যাই যে কোন ফেসিয়ালটা করব বা আমাদের স্কিনে কোন ফেসিয়ালটা স্যুট করবে। তো আমি যখন ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু তোমাদের প্রাথমিক একটা ধারণা থাকবে যে তোমার স্কিনটা কেমন এবং তার সাথে কোন ফেসিয়ালটা উপযোগী হবে। তাহলে তুমি পার্লারে গিয়ে কিন্তু তোমার পছন্দ মতো একটা ফেসিয়ালের নাম বলে দিতে পারবে, ওরা সেভাবে তোমার ফেসিয়াল করে দেবে। পাশাপাশি তুমি ঘরে বসে চাইলে এসব প্রোডাক্ট কিনে ফেসিয়াল করে নিতে পারছো, পার্লারে গিয়ে বেশি টাকা খরচের প্রয়োজন নেই। তো সেরকমই আর কি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো মিল্ক ফেসিয়াল। মিল্ক ফেসিয়ালটা মূলত যাদের স্কিন খুব বেশি ড্রাই, কম্বিনেশন বা একটু সেন্সিটিভ ধরনের, তাদের জন্য কিন্তু মিল্ক ফেসিয়ালটা দারুণ একটা উপকারী ফেসিয়াল। এটা তুমি শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতেই করতে পারো এবং এই ফেসিয়ালের ফলে তোমাদের স্কিনে যাদের একটু চুলকানি ভাব, লালচে হয়ে আসে, স্কিন পাতলা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। পাশাপাশি স্কিনটা সবসময় সফট কোমল থাকবে। যাদের খুব বেশি ড্রাই স্কিন, স্কিনে একটু মরা চামড়া, ডেড সেলস জমেছে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, যার জন্য স্কিনটা আরো বেশি ফর্সা উজ্জ্বল লাগবে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ঘরে বসে মিল্ক ফেসিয়াল ভিডিওটা। তো শুরুতে যেটা লাগবে সেটা হচ্ছে ক্লিনজিং milk. যে কোনো ফেসিয়ালের শুরুতে অবশ্যই তোমাকে ক্লিনজিং milk ব্যবহার করতে হবে। তুমি চাইলে ফেস ওয়াশ ব্যবহার করতে পারো, তবে ফেস ওয়াশে কিন্তু ডিপ ক্লিনজিং হয় না, আমাদের মুখের উপরিভাগের ক্লিনজিংটাই তাড়াতাড়ি হয়ে যায় ফেস ওয়াশে। তবে এই ধরনের ক্লিনজিং মিল্কগুলো কিন্তু আমাদের একদম ডিপ ক্লিনজ করে, স্কিনের ভেতর থেকে ক্লিন করে। তো সেজন্য ফেসিয়ালের শুরুতেই ক্লিনজিং মিল্কটা নিলে সবচাইতে ভালো হবে। আর এই যে বোতলটা, প্যাকেজিংটা 100 গ্রামের একটা প্যাকেজিং, এটার দাম নিয়েছে 160 টাকা। এটা আয়ুরের একটা ক্লিনজিং milk. তুমি এটার মানে লোগো দেখে তারপরে বারকোড দেখে তুমি আসল নকলটা দেখে নিতে পারবে। তুমি চাইলে অন্য কোম্পানি ক্লিনজিং মিল্কও ব্যবহার করতে পারো। তো শুরুতে আমি ক্লিনজিং মিল্কটা নিয়ে নেব, আর এটা একদম দুধের মতো কিন্তু সাদা। বেশ খানিকটা ক্লিনজিং milk নিয়ে নেবো আমি স্কিনে। এবার আমি হাতটাকে ভিজিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট মাসাজ করে নেব। ওকে, ক্লিনজিং মিল্কটা ক্লিন করে নিলাম। খুব ভালো করে ক্লিন করবে যেন একটু ক্রিম মুখে লেগে না থাকে। এরপরে আমরা চলে যাবো আমাদের নেক্সট স্টেপে। আর নেক্সট যে স্টেপটা সেটা হচ্ছে স্ক্রাবিং। অবশ্যই যে কোনো ফেসিয়াল স্ক্রাবিং পার্টটা থাকবে, তাতে করে স্কিনটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়, এক্সফোলিয়েশন হয় আমাদের যে মরা চামড়াটা সেটা। তো আমাদের আজকে মিল্ক ফেসিয়ালের জন্য অবশ্যই মিল্কের যে স্ক্রাবটা সেটা নিয়েছি। এটা আয়ুরের হানি উইথ milk একটা স্ক্রাব।
আর এই ধরনের স্ক্রাবগুলো হয় খুবই সূক্ষ্ম দানার, এই ধরনের milk স্ক্রাবগুলো সূক্ষ্ম দানার হয়, কেননা আমরা ড্রাই স্কিনে বা সেন্সিটিভ স্কিনে যখন ফেসিয়াল করি স্ক্রাব দানাটা বড় হলে কিন্তু সমস্যা হয়, স্কিনে দাগ পড়ে যায়, কারণ এই ধরনের স্কিনগুলো কিন্তু সেন্সিটিভ সফট টাইপের হয়। তো সেই জন্য আমরা নিয়েছি এখানে মিল্কের যে স্ক্রাবটা এটা। আর এটার দানাগুলো কিন্তু খুবই ছোট ছোট, যার জন্য স্কিনে কোনো ভয় নেই, কোনো র্যাক র্যাক বা কোনো দাগ স্ক্রাব পড়ার কিন্তু ভয় নেই। তোমার কাছে যদি এই ধরনের স্ক্রাব না থাকে তুমি তাহলে ঘরোয়াভাবে কিন্তু চালের গুঁড়ো দিয়ে আর milk দিয়ে মিশিয়েও কিন্তু স্ক্রাবটা তৈরি করে নিতে পারো, অথবা আয়ুর বা যে কোনো কোম্পানির একটা milk স্ক্রাব নিয়ে নেবে। এবার স্ক্রাবটা দিয়ে আমি 3-4 মিনিটের মতো হালকা হাতে মাসাজ করে নেব। ওকে, স্কিনটা ক্লিন করে নিলাম। খুব ভালো করে ক্লিন করতে হবে, স্ক্রাব যেন মানে অল্প দানাও যেন স্কিনে লেগে না থাকে, খুব ভালো করে স্কিনটা ক্লিন করে নেবে। এরপরে আমাদের করতে হবে হচ্ছে মাসাজিং। আর মাসাজিং এর জন্য প্রয়োজন মাসাজ ক্রিমের। তো তুমি যে কোনো কসমেটিকের দোকানে কিন্তু milk মাসাজ ক্রিম পেয়ে যাবে, বিভিন্ন ব্র্যান্ডের milk মাসাজ ক্রিম পাওয়া যায়। তা আমি শর্টকাটে যেটা করি সেটা হচ্ছে, আমার কাছে আছে milk সুথিং জেলটা। আমি এই জেলটা ব্যবহার করে খুবই উপকার পাই, যার জন্য কিন্তু আমি মিল্ক ফেসিয়াল যখন করি তখন কিন্তু আমি এই জেলটা দিই বা এই সুথিং যে জেলটা এটা দিয়ে কিন্তু আমি মাসাজ করে থাকি। এটাও কিন্তু মাসাজিং এ হেল্প করবে। তো milk সুথিং জেল দিয়ে আমি আজকে মাসাজ করছি। তুমি চাইলে তোমার হাতের কাছে থাকা যে কোনো milk মাসাজ ক্রিম কিনে নিতে পারো। এটা হচ্ছে সুথিং জেলটা। milk মাসাজ ক্রিমটা অনেকটা এরকমই। আর এটা ফ্রিজে থাকাতে কিন্তু স্কিনটা খুবই আরাম পায়, ঠান্ডা একটা প্রলেপ পাবে। তো সেই জন্য আমি এটা দিয়ে করছি। যাদের কাছে milk মাসাজ ক্রিম আছে তারা কিন্তু সেটাই ব্যবহার করতে পারো এই মিল্ক ফেসিয়ালের সময়। ওকে, এবার আমি কিন্তু এই মাসাজ ক্রিমটা দিয়ে কোনো ধরনের হাত না ভিজিয়ে শুকনো হাতে মাসাজ ক্রিম বা এই সুথিং জেলটা দিয়ে মাসাজ করে নেবো 5 থেকে 6 মিনিট। এতে করে আমাদের স্কিনটা খুব ভালো একটা মাসাজ পাবে, স্কিনের রক্ত চলাচল স্বাভাবিক হবে এবং স্কিনটা একটা হোয়াইটনিং ইফেক্ট দেবে। তো সেই জন্য 4-5 মিনিট খুব ধৈর্য ধরে মাসাজটা করে নিতে হবে। ওকে, স্কিনটা দেখো ক্লিন করে নিয়েছি, অনেকটাই কিন্তু গ্লোয়িং হয়ে যায় জাস্ট 2-3টা স্টেপে। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই সময় কিন্তু আমরা নর্মালি অন্যান্য ফেসিয়ালে যেটা করি সেটা হচ্ছে ব্রাউন স্টিক দিয়ে আমরা আমাদের স্কিনে যদি ছোট ছোট দানা থাকে সেটাকে তুলে ফেলি। কিন্তু যাদের ড্রাই স্কিন বা সেন্সিটিভ স্কিন তাদের কিন্তু এই ধরনের যে দানাগুলো সাধারণত থাকে না, আর যদি থাকে সেটা এরকম গালাও যায় না, ওভাবে টিপে বেরও করা যায় না, কারণ তাতে স্কিনটা আরো বেশি ফুলে টুলে যায়। তো এই পর্যায়ে আমরা এই ধরনের কোনো কাজ করবো না। যদি তোমার স্কিনটা খুব বেশি গরম একটু কষ্ট মনে হয় তাহলে তুমি এক টুকরা বরফ ঘষে নিতে পারো, তাতে করে কিন্তু আরাম পাবে। তো নর্মালি আমি এই সময় যেটা করবো সেটা হচ্ছে রোজ ওয়াটার স্কিন ইউজ করে নেবো, কারণ এই সময় একটু টোনার ব্যবহার করতে হয়। তো টোনার হিসেবে রোজ ওয়াটার কিন্তু খুবই ভালো। তো এই রোজ ওয়াটারটা আমি হাতের উপর নিয়ে নেব, নিয়ে এভাবে হাতের মধ্যে নিয়ে মুখে আলতো করে এভাবে চেপে চেপে লাগিয়ে দেব। টোনার দিয়ে কিন্তু কোনো ঘষা মাজা করতে নেই, জাস্ট এভাবে চেপে চেপে স্কিনে লাগিয়ে দিতে হয়। তাতে করে আমাদের স্কিনের যে ওপেন পোর্সটা সেটা কিন্তু আস্তে আস্তে আবার ছোট হয়ে যায়, লক হয়ে যায়। এই জন্য এই সময়টা ফেসিয়াল এই সময়টা তুমি টোনারটা ব্যবহার করবে অথবা রোজ ওয়াটার। ওকে, এবার আমরা একদম লাস্ট স্টেপে চলে এসেছি ফেসিয়ালের, আর সেটা হচ্ছে ফেস প্যাক ইউজ করতে হবে। যে ফেসিয়ালই করো না কেন লাস্টে তোমাকে ফেস প্যাক ইউজ করতে হবে, যেটা স্কিনটাকে বেশি বেনিফিট দেবে। তো যেহেতু এটা মিল্ক ফেসিয়াল, তো milk যে ফেস প্যাকটা সেটাই ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আয়ুরের একটা মিল্ক ফেসিয়াল ফেস প্যাক। তো এটার দাম নিয়েছিল 100 টাকা। তো এটা কিন্তু তুমি হাতের কাছে যে কোনো কসমেটিকের দোকানে পাবে। আয়ুরের নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো কোম্পানির তুমি যদি যে কোনো ব্র্যান্ডের যদি তুমি milk মানে ফেস প্যাকটা পাও তো সেটা ব্যবহার করতে পারো। আর যদি একান্ত তোমার হাতের কাছে মিল্ক ফেস প্যাক না পাও তাহলে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে শিট মাস্ক ব্যবহার করতে পারো, অথবা ঘরোয়াভাবে তুমি দুধ দিয়ে তারপরে চালের গুঁড়ো দিয়ে ফেস প্যাক বানিয়েও ব্যবহার করতে পারো। তো আমরা ব্যবহার করবো আজকে এই মিল্ক ফেস প্যাকটা। একটা পাত্রের ভিতরে মিল্ক ফেস প্যাকটা নিয়ে নেব। ওকে, মিল্ক ফেস প্যাকটা নিয়ে নিলাম। এবার আমি এটাকে গুলে নেব হচ্ছে কাঁচা দুধ দিয়ে। তুমি চাইলে রোজ ওয়াটার দিয়েও গুলে নিতে পারো, তবে কাঁচা দুধ দিয়ে গুলে নিলে সবচাইতে ভালো হবে। স্কিনটা খুব দারুণ করে কিন্তু সফট হয়ে যাবে এবং গ্লোয়িং হবে। তবে অল্প অল্প করে কাঁচা দুধ দিয়ে প্যাকটা গুলে নেব। ওকে, আমাদের প্যাকটা গুলে নেওয়া হয়ে গেছে। এখন স্কিনে এটা লাগিয়ে নেব। ওকে, ফেস প্যাকটা লাগিয়ে নিলাম। এবার আমার স্কিনে এটা লাগিয়ে রেখে দেবো 7 থেকে 8 মিনিটের মতো। তারপরে আমার স্কিনটা ক্লিন করে নেব। স্কিনটা ক্লিন করে নিলাম। দেখো স্কিনটা কতটা উজ্জ্বল হয়ে যায় এই মিল্ক ফেসিয়াল করাতে। ঘরে বসেই করো আর পার্লারে গিয়েই করো, যাদের স্কিন খুব বেশি ড্রাই সেন্সিটিভ তারা কিন্তু এই মিল্ক ফেসিয়ালটা করার চেষ্টা করবে। স্কিনটা কিন্তু দারুণ হয়ে উজ্জ্বল হবে, তেমন স্কিনের জন্য কোনো সমস্যা থাকলে সেটা চলে যাবে। এই গরমে কিন্তু এই ফেসিয়ালটা খুবই আরামদায়ক একটা ফেসিয়াল। এখন তুমি যেটা করতে পারো, যে কোনো একটা ময়শ্চারাইজিং ক্রিম অথবা অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারো। যেহেতু ফেসিয়াল করেছো অবশ্যই তোমার যে কোনো একটা ময়শ্চারাইজিং ক্রিম লাগিয়ে নিতে হবে। যাদের ড্রাই স্কিন তারা একটু ভারী ধরনের যে ময়শ্চারাইজিং ক্রিমগুলো সেগুলো ব্যবহার করতে পারো। যাদের কম্বিনেশন স্কিন তারা অ্যালোভেরা জেল ব্যবহার করে নিতে পারো। ব্যাস, স্কিনটা তোমার প্রোটেক্ট থাকবে নেক্সট ফেসিয়াল করা পর্যন্ত। অনেকেই জিজ্ঞেস করো যে ফেসিয়াল করার পরে উজ্জ্বলতাটা কতদিন থাকে।
আসলে ফেসিয়াল করার পরে উজ্জ্বলতাটা বেশ অনেক দিনই থাকে যদি ঠিকভাবে তুমি মেনটেন করে রাখতে পারো, স্কিনটাকে ক্লিন করে রাখতে পারো। আজকে ফেসিয়াল করলাম আর স্কিনের দিকে খেয়াল করলাম না, স্কিন ময়লা হতে থাকলো, তাহলে তো 2-3 দিনেই আসলে এই উজ্জ্বলতাটা কিন্তু চলে যায়। তো সেজন্য তুমি ঠিক মতো ক্লিন করবে, দিনে দুবার ফেস ওয়াশ করবে, পারলে রাতের বেলা একবার সুথিং জেল অথবা যে কোনো একটা ফেস প্যাক একটু ব্যবহার করার চেষ্টা করবে। এভাবে যখন স্কিনটাকে কেয়ার করবে, বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন ক্রিমটা লাগিয়ে নেবে, তোমার ত্বক কিন্তু ফর্সা থাকবে বা উজ্জ্বলতা থাকবে অনেকটা দিন পর্যন্ত। এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য মিল্ক ফেসিয়াল ঘরে বসে পার্লারের মতো করে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরপরেও কিন্তু আমি নতুন নতুন ফেসিয়াল ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। সব ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।